আওয়ামী লীগের চার খলিফা নিয়ে নাজমুলের পোস্ট। শেখ হাসিনা চারজনকে দলের খোঁজখবর নেওয়ার দায়িত্ব দিয়েছিলেন, পরবর্তীতে তারা হয়ে গেলেন দলের খলিফা। সামাজিক মাধ্যমে ক্ষোভ ঝেড়েছেন নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক সিদ্দিকী নাজমুল আলম। বৃহস্পতিবার রাতে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে তিনি একথা বলেন। পোস্টে নাজমুল বলেন, চারজনকে নেত্রী দায়িত্ব দিয়েছিলেন পার্টির খোঁজখবর রাখার, পরবর্তীতে তারা হয়ে গেছেন চার খলিফা। এমনকি তারা নিজেদের জাতীয় চার নেতা সৈয়দ নজরুল ইসলাম, তাজউদ্দিন আহমেদ, AHM Kamruzzaman ও ক্যাপ্টেন মনসুর আলীর সঙ্গে নিজেদের তুলনা করা শুরু করল এবং সকল প্রকার অন্যায়ের সঙ্গে জড়িত হলো। সেই থেকে 4 আগস্ট পর্যন্ত 3/A-তে বসে বসে নেত্রীকে মিথ্যা তথ্য দিয়ে পার্টির মালিক সেজেছিল, অথচ তারা তাদের নির্বাচনী আসনটিতেই সামাল দিতে পারেনি। সে সময় ছাত্রলীগের সাবেক নেতারা 3/1-এর বাইরে রাস্তায় নিজেদের জীবন বাজি রেখে পার্টি অফিস আগলে রেখেছিল, তা না হলে পাছার চামড়া একটারও থাকতো না। এই ছিল অবস্থা। মুখে খুললে কিন্তু ল্যাংটা হয়ে যাবে এক একটা, সুতরাং তার ভার চক্ষু গরম দেখাবেন না। কারণ বউ পোলাপান কোন দেশে কত বছর যাবৎ কিভাবে রাজকীয়ভাবে থাকে তা অজানা নেই, কিন্তু কর্মীরা জানেন না। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠক ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথেই থাকুন।